mahonpur এ Awami League সমর্থকের হাঁসুয়ার কোপে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত, আহত কৃষক দল নেতা। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছে আমি শিলা আক্তার। Rajshahi র mahonpur এ Awami League সমর্থক একসার আলীর হাঁসুয়ার কোপে সাদ্দাম হোসেন নামের স্বেচ্ছাসেবক দলের এক নেতা নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন নিহতের বড় ভাই কৃষক দলের নেতা বুলবুল হোসেন। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর বিকেল সাড়ে ৫টার দিকে উপজেলার ধুরইল ইউনিয়নের বড় পালশা গ্রামে এ ঘটনা ঘটে। আহত বুলবুল হোসেনকে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর অভিযুক্ত Awami League কর্মী একসার আলীকে গ্রেফতার করেছে পুলিশ। নিহত সাদ্দাম হোসেন ও আহত বুলবুল হোসেন বড় পালশা গ্রামের আবু সামাদের ছেলে। অভিযুক্ত একসার আলী একই গ্রামের আয়েজ উদ্দিনের ছেলে। ধুরইল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সহ সভাপতি জাহাঙ্গীর আলম স্থানীয়দের বরাত দিয়ে জানান, নিহত সাদ্দাম ধুরইল ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলেন। তার ভাই আহত বুলবুল ইউনিয়ন কৃষক দলের সদস্য। অভিযুক্ত একসার আলী Awami League এর সমর্থক। রাজনৈতিক বিষয় নিয়ে Awami League সমর্থক একসার আলীর সঙ্গে প্রায় কথা কাটাকাটি হতো কৃষক দলের নেতা বুলবুলের। ঘটনার পূর্বেও একসারের বাড়ির সামনে তাদের দুজনের কথা কাটাকাটি শুরু হয়। এরই এক পর্যায়ে একসার বাড়ি থেকে হাঁসুয়া এনে বুলবুলকে কোপাতে শুরু করে। বড় ভাইকে কোপাতে দেখে তাকে রক্ষায় এগিয়ে যায় ছোট ভাই সাদ্দাম হোসেন। এ সময় সাদ্দামকেও কুপিয়ে গুরুতর আহত করে একসার। পরে স্থানীয়রা বুলবুল ও সাদ্দামকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে mahonpur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানকার চিকিৎসক সাদ্দামকে মৃত ঘোষণা করেন এবং বুলবুলকে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। mahonpur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হান্নান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, সাদ্দামের লাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে থানায় আনা হয়েছে। ময়নাতদন্তের জন্য শুক্রবার ২৭শে সেপ্টেম্বর Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন।